আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অনেকেই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা চাষ করে থাকি, কিন্তু আমরা অনেকেই রয়েছি যারা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কোন মাছের পোনাগুলো অতি দ্রুত ফলন পাওয়া যায়, বিশেষ করে যে মাছগুলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ব্রয়লার জাতের। আপনারা স্ক্রিনে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছের গায়ের রং সাদা। দ্বিতীয় কথা হলো মাছগুলো লম্বা, যা পেট লম্বা, মাছের আকৃতি লম্বা সাইজে থাকবে। সাধারণতভাবে দেখে থাকি থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যেগুলো বাজারে বিক্রি হয়, যা প্রতিটি মাছের ওজন 2.5 থেকে 3 কেজি প্লাস, যেগুলো উপরে রয়েছে এই মাছগুলো বাজারে বিক্রি হয়। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা জানেন পুকুরে যখন চাষ করতে হয় অবশ্যই বড় আয়তনের পুকুর প্রয়োজন হয়। তার কারণ হলো পুকুরে পানির গভীরতা 5 থেকে 6 ফিট, তার থেকে বেশি যদি থাকে তাহলে পুকুরে মাছগুলো চাষ করতে পারবেন। কিন্তু লক্ষ্য হলো পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদে তাপমাত্রা পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে পারলে ভালো হয়। আমরা জানি থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বেশিরভাগ ক্ষেত্রে এককভাবে চাষ হয়ে থাকে। তার কারণ হলো আমরা জানি থাই জাতীয় পাঙ্গাস মাছের পানির একটু ঘনতা বেশি লাগে, কি জন্য অন্যান্য মাছের পোনা যেভাবে পানিতে হয়, বিশেষ করে থাই জাতীয় পাঙ্গাস মাছের পানি এটা আরও ঘনত্ব পরিমাণ থাকতে হয়। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা যখন পুকুরে চাষ করবেন বা কালচার করবেন, তো সে সকল চাষিরা প্রতি শতাংশে যা 120টা থেকে 130টা বা 180টা পিস সর্বোচ্চ, হ্যাঁ, এভাবে কালচার করতে পারবে। আর মূলত যেভাবে দেখে থাকি আদারা সাধারণতভাবে যা 120টা থেকে 130টা পিস মাছের পোনাগুলো পুকুরে মজুত হয়ে থাকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আমরা জানি 5 থেকে 6 মাসে মাছের পোনা যা 2 থেকে 2.5 কেজি প্লাস 3 কেজি ওজন বিক্রি করা যায়। যদি একটু চাষি কোনো চাষি বড় সাইজে ছাড়ে সেক্ষেত্রে 4 থেকে 5 মাসে মাছের পোনাগুলো বাজারে বিক্রি করতে পারবে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি কারো প্রয়োজন হয় ছোটো ও বড় সাইজের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কেননা আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে থাই জাতীয় পাঙ্গাস মাছ বলেন বা অন্যান্য সকল ধরনের মাছের পোনা আমরা বিক্রি করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। যদি কোনো চাষি নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ বা মাছের পোনা কীভাবে সংগ্রহ করবেন তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।